গত তিন মাসে সাতশো সাতষট্টি পয়েন্ট হারিয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক। ধারাবাহিক দরপতনে বাজারে মূলধন কমেছে প্রায় ছিয়াশি কোটি ছিয়াশি হাজার কোটি টাকা। সাধারণ বিনিয়োগকারীরা বলছে, মার্জিন ঋণযুক্ত বিও হিসেবে ফোর্স সেল বেড়েছে। যদিও বিনিয়োগকারীরা প্রতিষ্ঠানগুলো বলছে, দরপতনে বাজারে ঋণের টাকা ফেরত পেতে এমন বিক্রি অস্বাভাবিক।
এলো বেক্সিমকো বন্ড, পনেরো পার্সেন্ট মুনাফায় সর্বোচ্চ হারে সবার উপরে।
চলতি বছর আঠারো জানুয়ারি পঁয়ত্রিশ কোম্পানি বাদে তিনশো একুশটির ফ্লোর প্রাইস তুলে নেয় পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা বিএসইসি। পরের কার্যদিবসেই প্রায় সব শেয়ারের দরপতনে ডিএসইর প্রধান সূচক কমে একশো ষোলো পয়েন্ট। এরপরও কয়েকদিনের ব্যবধানে দুই দফায় আরও উনত্রিশটির ফ্লোর প্রাইস তুলে নেওয়া হয়। এতে গত তিন মাসে দফায় দফায় সূচকের পতন হয়েছে। ঢাকা স্টক এক্সচেঞ্জের বাজার মূলধন কমেছে এগারো ভাগের বেশি। এ সময় ফোর্স সেল করে প্রাতিষ্ঠানিক বিনিয়োগ তুলে নেয় হতাশ ক্ষুদ্র বিনিয়োগকারীরা।
এই যে ধারাবাহিক পতন, এতে তো মানে মনে হচ্ছে যে ফিরে দাঁড়ানোর কোনো উপায় তো দেখতেছি না। প্রতিদিনই মাইনাস হচ্ছে।
প্রথম পাঁচ থেকে ছয় মিনিটে বিশ পয়েন্ট প্লাস হয়ে গেল, কিন্তু পরবর্তী তিন চার মিনিটের মধ্যে দ্রুত এটা মাইনাসে চলে গেল। এটা কিভাবে সম্ভব যদি ফোর্স সেল ওইভাবে না হয়?
বিনিয়োগকারী প্রতিষ্ঠানগুলো বলছে, দুই হাজার দশ সালের পুঁজিবাজার ধসের ঘটনায় তারা ঋণের পুরো অর্থ ফেরত পায়নি। এবারও দরপতনে মার্জিন ঋণ নেওয়া অনেক হিসাবই ঝুঁকিতে পড়েছে।
আজকে যেটা ফোরসেলে পড়ে নাই, কালকে যদি বাজার পড়ে তো সেটা ফোরসেলে আসাটা স্বাভাবিক। তো এই ফোরসেলটা আবার আপনি যে বন্ধ করে দিবেন সেটারও সুযোগ কম। কারণ কি, যারা ফাইন্যান্স করছে তারা তো বিভিন্ন ব্যাংক থেকে বড় করে ফাইন্যান্স করছে, তারা তো মার্কেট সিচুয়েশন কনসিডারেশন নেবে না, তারা অন টাইম রিপেমেন্টটা চাবে।
ঢাকা স্টক এক্সচেঞ্জ সূত্রে জানা গেছে, চলতি বছর মার্চ পর্যন্ত তিন মাসে নিট বিদেশি বিনিয়োগ ঋণাত্মক। সেই সঙ্গে ব্যাংকে সুদের হার বাড়ায় শেয়ার বাজারে তারল্য সংকট বেড়েছে বলে মত বিএসইসির এই কর্মকর্তার।
ইন্টারেস্ট রেটটা মানে বেশি হওয়ার কারণে ক্যাপিটাল মার্কেটে ইনভেস্টমেন্টের যে অপরচুনিটি কস্ট সেটা অনেক বেড়ে গেছে, যে কারণে কিছু ফান্ড ক্যাপিটাল মার্কেট থেকে মানি মার্কেট করছে, এর কারণে কিছুটা তারল্য সংকট দেখা দিছে।
বিএসইসি বলছে, শেয়ারবাজারে শিগগিরই কয়েকটি মিউচুয়াল ফান্ডের বিনিয়োগ আসবে। Capital market stabilisation fund C M S F যোগান দেবে একশো কোটি টাকা। উৎসাহিত করা হচ্ছে ব্যাংক ও প্রাতিষ্ঠানিক বিনিয়োগও। Hari Saha, Independent News, Dhaka.
Share বাজার নিয়ে বিস্তারিত আলোচনা করতে আমাদের সঙ্গে যুক্ত হয়েছে নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের মুখপাত্র রেজাউল করিম। রেজাউল করিম, আপনাকে স্বাগত জানাচ্ছি অর্থনীতি সারাদিনে। আপনার কাছে শুরুতেই জানতে চাইব, গত কয়েক মাসে কিন্তু নিয়ন্ত্রক সংস্থা বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু তারপরেও বিএসইসির কোনো সিদ্ধান্তেই বাজার নিয়ন্ত্রণে না আসার কারণ কি?
রেজাউল করিম, আপনি কি আমরা জানি যে গত কয়েক মাসেই কিন্তু নিয়ন্ত্রক সংস্থা বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছে বাজারকে নিয়ন্ত্রণে করার এবং বাজার যেন ঘুরে দাঁড়ায় সে বিষয়ে, কিন্তু তারপরেও কিন্তু বাজারের আমরা দরপতন অব্যাহত রয়েছে। তো কোনো সিদ্ধান্তেই বাজার নিয়ন্ত্রণে না আসার কারণ কি?
আসলে বাজার তো বাজার গতিতে চলবে, বাজারে আপস অ্যান্ড ডাউন থাকবেই। যে রেগুলেটর হিসেবে বাজারের লেনদেনের স্বচ্ছতা, জবাবদিহিতা নিশ্চিত করা রেগুলেটরের কাজ, সেটি আমরা করছি। তো আমাদের কাছে যেটা এখন মনে হচ্ছে যে বাজার মানে অনেক ডাউন হয়েছে এবং বাজার এখন বটম পয়েন্টে আছে। কারণ আমরা যদি মার্কেট অ্যানালাইসিস করে দেখি, তাহলে আমরা যদি ফান্ডামেন্টাল অ্যানালাইসিস দেখি, দেখবেন যে বাজারের এখন মানে গত লেনদেন দিবসের পরে প্রাইস আর্নিং রেশিও বারোর নিচে চলে আসছে। এটা আমাদের লাস্ট প্রায় চোদ্দ বছরের এভারেজ প্রাইস আর্নিং রেশিও থাকে সতেরো থেকে আঠারোর মতো। তো এখানে বোঝা যায় যে আমাদের বাজার এটা অনেকটাই মানে আন্ডার ভ্যালু হয়ে গেছে, যে কোনো মুহূর্তে বাজার বাউন্স ব্যাক করবে। আমরা যদি টেকনিক্যাল অ্যানালাইসিসের দুইটা টার্ম নিয়ে কথা বলি, তাহলে দেখবো যে আরএসআই আমাদের এখন থার্টি ফোর এর মতো। তো আরএসআই থার্টি ফোর মানে বাজারে এখন oversold position, buy pressure automatically আসবে। আমরা যদি মানি ফ্লো ইন্ডেক্স দেখি, তাহলে দেখবো যে বাজারের এখন আমাদের মানি ফ্লো ইন্ডেক্স আছে ফর্টি টু এবং আমাদের এই বছরের এভারেজ টার্ন ওভার সাড়ে সাতশো কোটি প্লাস এবং আমাদের দুই হাজার তেইশ সালে এভারেজ টার্ন ওভার ছিল পাঁচশো তেতাল্লিশ কোটি। সব দিক থেকে আমরা মনে করি আগামীতে টার্ন ওভার অনেক বাড়বে এবং এখানে হিউজ বাই প্রেশার আসবে। তো আপনি জানেন যে আমাদের ইন্টারেস্টের একটু বাড়ার কারণে কিছুটা এটার নেগেটিভ দিক আছে, কিন্তু সাথে সাথে পজিটিভ দিকও আছে। আপনি জানেন যে ইন্টারেস্ট রেট বাড়লে ইনফ্লেশন কমবে এবং আমাদের যারা সেভার্স আছে তাদের সেভিংস বাড়বে, তাদের একটা ইনভেস্টমেন্ট আমাদের বাজারে ঢুকবে বলে আমাদের প্রত্যাশা। পাশাপাশি আপনার এই রিপোর্টে ফরেন পোর্টফোলিও ইনভেস্টমেন্টের কথা বললো, আমরা যদি দেখি যে এটা দুই হাজার তেরো থেকে সতেরো পর্যন্ত আমাদের ক্যাপিটাল মার্কেটে ফরেন ইনভেস্টমেন্ট অনেকটা ইনক্রিজিং ট্রেন্ড ছিল এবং প্রায় মানে two point five billion U S ডলারের মতো ছিল আমাদের সতেরো সালে এবং পরবর্তীতে লাস্ট ফাইভ ইয়ার্স এটা ডাউনওয়ার্ড ট্রেন্ড। আমরা মনে করি যে বর্তমানে one point two billion U S dollar আমাদের ক্যাপিটাল মার্কেটে বিনিয়োগ আছে।
করিম, আপনাকে আপনার কাছে জানতে চাই, বা আপনি নিজেও বললেন যে বাজার হয়তো যে কোনো মুহূর্তে ঘুরে দাঁড়াবে, তো এখন বাজার যে পর্যায়ে রয়েছে সে পর্যায় থেকে ঘুরে দাঁড়ানোর সম্ভাবনা আসলে কতটুকু আপনার কাছে জানতে চাইবো, এবং সামনে বিএসইসি কি ধরনের পদক্ষেপ নেবে?
আমরা আশা আমাদের এখন পলিসি একটাই, বাজার বাজার গতিতে চলবে, সেখানে কোনো ধরনের যাতে অনিয়ম না হয়, আনলফুল ট্রানজাকশন না হয়, ফ্রডুলেন্ট অ্যাক্টিভিটিস না থাকে, সেইটা সার্ভেলেন্সের মাধ্যমে আইডেন্টিফাই করে তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসা হবে। তো আমরা মনে করি যে গত পাঁচ বছর যেহেতু foreign portfolio investment downward trend, এইটা পাঁচ বছর পর পর আবার এটা ইনক্রিজিং ট্রেন্ডে থাকে। আমরা মনে করি যে বর্তমানে এক্সচেঞ্জ রেট স্টেবল এবং আগামী তিন বছরের ফোরকাস্টিং যদি এটা স্টেবল থাকে তাহলে আগামীতে ফরেন পোর্টফোলিও ইনভেস্টমেন্ট খুব দ্রুতই বাড়বে দুই হাজার চব্বিশ সালের মাঝামাঝির থেকে। এবং রিসেন্টলিও আপনি ধরেন যে আমাদের যে এপ্রিল মাস, এপ্রিল মাসে একদম ফরেন সেল খুবই কম ছিল এবং আমাদের যে বর্তমান যে ফরেন সেলের পজিশন এটা একদম সর্বনিম্ন পর্যায়ে চলে আসছে এবং যাদের যেসব এক্সিস্টিং ফরেন পোর্টফোলিও ইনভেস্টরের সেল প্রেশার ছিল সেটা একদম শেষ হয়ে গেছে। তো ফরেন সেল না আসলে আমাদের ইন্ডেক্স মুভার স্ক্রিপ্ট যেগুলো আছে সেগুলা আগামীতে আপওয়ার্ড হবে, কারণ আমাদের যে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী আছে, mutual fund, asset management company যারা পরিচালনা করে তাদের দিক থেকে ইনভেস্টমেন্ট বাড়বে, কারণ প্রায় চারশো কোটির মতো মিউচুয়াল ফান্ডের রেজিস্ট্রেশন দেওয়া হয়েছে। এই নিবন্ধন পরবর্তী সময়ে ফান্ড ডিক্লেয়ার করে সেখান থেকে একটা বড় অংশ আমাদের লিস্টেড সিকিউরিটি ইনভেস্টমেন্ট আসবে। পাশাপাশি আমাদের যে ব্যাংকের ইনভেস্টমেন্ট সক্ষমতা অনেক বেশি আছে, তাদের যে ষোলোতে ক্যাপিটালে পঁচিশ পার্সেন্ট করতে পারে, এটার মানে ম্যাক্সিমাম।
রেজাউল করিম, অর্থাৎ আমরা আশা করতে পারি হয়তো সামনের দিনে বাজার কিছুটা হলেও ঘুরে দাঁড়াবে। আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।